আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার তীরে পানি নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু বোঝার মতো কেউ নেই। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরও তোমায় ভালোবেসে যাই। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। একাকিত্ব তোমাকে জীবনের চরম সেই শিক্ষাটি দিয়ে দেবে, যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয় না ফিরে তুই আমারই বুকে। কষ্ট তো কষ্টই থাকে, কিন্তু সেই কষ্টে অন্য কিছুর ছোঁয়া মনে হয় যখন ভালোবাসার মানুষটি কষ্ট দেয়। আবার সকল কষ্টকেই তুচ্ছ মনে হয় যখন সেই কষ্ট দেবার মানুষটি ভালোবেসে জান বলে ডাকে। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলেও হাসি। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, তাহলে সেটাও হবে সবচেয়ে বড় ভুল, কারণ বিধাতা একান্তই কারোর জন্য কষ্ট সৃষ্টি করে রাখেনি। মনে রেখো, অভিশাপ বলে একটি কথা আছে, আর তোমার দেওয়া কষ্টের অভিশাপে তুমিও একদিন কাঁদবে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবন ভরে তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। কাল সারা রাত তোমায় ভেবে কেঁদেছি, তোমায় ছাড়া থাকতে হবে তা মেনে নিয়েছি। তুমি সুখে থাকো আমায় ছাড়া, এর বেশি চাই না কিছু আর। আমার কান্নাটা চোখেই থাক, সেটা না হয় নাইবা ঝরল, মনের গহীনে কষ্ট লুকিয়ে থাক, তোমার হাসিটা না হয় দেখেই যাই। কি বা ক্ষতি তাতে, ভালোবাসা তো এমনই হয়। আমি এখনো আগের মতো রাত জাগা পাখি হয়ে থাকি, শুধু অপেক্ষা থাকে না তোমার ফোন আসার। ভাবি না একবারও বলবে অনেক রাত হলো, ঘুমাতে যাও, সকালে ওটা লাগবে না। জীবন চলে যায় জীবনের নিয়মে, কারোর জন্য সে থমকে দাঁড়ায় না। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক অনেক দূরে, চাইলেও তুমি আর আমাকে ছুঁতে পারবে না। মিস করবে কি আমার বিরহে চোখের কোণে এক ফোঁটা অশ্রুকণা ঝরবে কি, নাকি ভালো থাকবে তুমি আমাকে ছাড়াই নতুন কাউকে সাথী করে?
আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও। তাই তো কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, যেখানেই থাকুক, কারণ ভালোবাসা মানে তো সুখের নীড়। তাই আমার ভালোবাসা আমাকে যতই কষ্ট দিক, আমি চাই তার বিনিময়ে যেন সেই সুখে থাকে, আর তার সুখেই আমার। আমি চাইনি তোমাকে হারাতে, তবুও হারাতে হলো তোমাকে। আমি গরিব বলে কি আমার কোনো দাম নেই? আমি আজও ভালোবাসি তোমায়। কখনো যদি তোমার ভুল ভাঙে, হয়তো সেদিন আমি আর বেঁচে নাও থাকতে পারি। তাই আমি বলবো, মানুষ যা বলতে চায় আগে তার কথা শোনো, পরে যা বলার বলে দিও। মানুষ ভালোবাসে শুধু একটি মনকে, টাকাকে নয়। আমি জানি তুমি ফিরবে না, আর ধরবে না এ হাত, তবু অপেক্ষায় থাকি, থাকতে ভালো লাগে। তুমি হয়তো জানো না, কিছু পাবো না জেনেও অপেক্ষা করার মাঝে অনেক আনন্দ আছে, আছে এক স্বস্তি, কারণ অন্তত আর হারানোর ভয় থাকে না সেই অপেক্ষার চিন্তার মাঝে। আমি তো চাইনি হতে তোমার দুঃখের কোনো কারণ, চাইনি হতে রাত জাগা ওই তারার মতো জেগে থাকো অকারণ, চাইনি হইতে তোমার চোখের কোণে শুকিয়ে যাওয়া জলের কোনো ধারা, চাইনি হইতে তোমার ভাগ্যের কোনো নির্মম ছলনা। আমি তোমার মধ্যরাতে ডুকরে কাদার কারণ, আমি তোমার সেই কথা যা কাউকে বলা বারণ, আমি তোমার ভাগ্য রেখা, আমি সেটার গণক, আমি তোমার প্রতি ফোঁটা অশ্রু জলের জনক। অনেকটা পথ হেঁটে এসেও হয়নি হাঁটা তোমার পাশে, জানালাটার মাথা রেখে ঘুমিয়ে পড়ি গল্প শেষে। তবুও কারো প্রশ্নের জবাবে ঠোঁটের কোণে নিষ্প্রাণ হাসি ঝুলিয়ে বলি, এই বেশ ভালো আছি। জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, ভুলে গেছো, কখনো মনে করো না আমায়। আর সবচেয়ে বড় মিথ্যে এটুকু হলো আমি তোমাকে ভুলে গেছি, ভুলে গিয়ে সুখে আছি। আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যেয়ে চিৎকার করে কাঁদতাম। কেন জানো তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সহিবার মতো শক্তি আমার মাঝে নেই। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়ে ছাই করে দিচ্ছে। অপেক্ষা করেছি নদীর মোহনায়, অপেক্ষা করেছি রাত জাগা জ্যোৎস্নায়, গ্রীষ্মের প্রহরে, বর্ষার অঝরে, বসন্তের অনেক ছোঁয়ায়। কত প্রহর কেটে গেছে, ঢেকে গেছে এই সূর্যটা, কত অভিমান শুকিয়ে বয়ে গেছে ঝড়ো হাওয়া। আসনি ফিরে তুমি এই মনে। আকাশের কষ্টগুলো মেঘ হয়ে ভাসে, মেঘের কষ্টগুলো বৃষ্টি হয়ে আসে, পাথরের কষ্টগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে, আর মনের কষ্টগুলো অশ্রু হয়ে ঝরে। আজ না খুব একা একা লাগছে, চোখের সামনে তুমি, তবু যেন তোমাকে ছোঁয়া যায় না। কেন এমন হয় বলো তো? ভালোবাসা বুঝি শুধু কষ্ট দিতেই জানে। তোমাকে ছাড়া যে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে আমার সব অভিনয়, আর আমার মাঝে আমি সীমাহীন নিঃস্ব একজন। আমায় তুমি কষ্ট দিয়ে যদি সুখী থাকো তাহলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।
আমার কাছ থেকে দূরে থেকে যদি তুমি সুখী হও তাহলে আমি খুশি, কারণ তোমার সুখেই আমার সুখ। আমার একসাথে চলার পথ শেষ হয়ে গেছে সেই কবে। আমি শুধু তাকিয়েছিলাম মরীচিকার পানে। তুমি চলে যাও তোমার নতুন পথের দিকে, আমি চেয়ে থাকি নির্বাক নত মুখে।
ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হইলে প্রতিদিনই নতুন করে মনের মরণ হইত। পথ খোঁজায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। সে এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল, আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল, কিন্তু যখনই হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল আধারে মাখি, লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয় না ফিরে তুই আমারই বুকে। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন, যখন থেকে প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে।